Good morning everyone, welcome back to our channel. তো আজকে কিন্তু অনেক সকালে, এরকম সকালে আমার ব্লগে খুবই মানে বিরল দৃশ্য এটা, মানে হয়ই না, এত সকালে ওঠাই হয় না। আর উনি ওই যে ওনার কাজটা করে নিল, বিছানাটা গুছিয়ে দিল।
গুড মর্নিং বাবা।
কেননা এদিকে আসো, ওনার এটাই মানে বাইরে, মানে এদিকে তো ওনার এটা বাইরে আসতেই ওনার শীত করছিল, কিন্তু এত সকাল উঠেছে তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, আমার হচ্ছে না, ওনার হচ্ছে বেশ।
হুম, মনে হচ্ছে
কেন আমি কাজ টাজ করলাম না, আমার একটু কম লাগছে, তো হ্যাঁ তোমার একটু বেশি লাগছে।
কাজ টাজ না, ফাটা আছে, গরম গরম রুটি।
আজকে ওনার ছুটি, কিন্তু উনি অফিসে যাবে, তার জন্য এত সকালবেলা ওঠা। তো কিসের জন্য যাবে, ওনার অফিসের হচ্ছে অনুষ্ঠান আজকে, তো অনুষ্ঠান হয়ে চলে আসবে, কিন্তু আস্তে আস্তে তাও তো দুপুর তো হবে। আজকে আর কালকে ছুটি, কিন্তু ছুটিটা অর্ধেক দিনটা আজকে অফিসে অনুষ্ঠানের, উনি অনুষ্ঠান দেখে ছুটি নিয়েছে, এরকম মানুষ। আর তার জন্য তোমাদের ভাবলাম একটু বাইরেটা দেখিয়ে দিই। আমার সব মানে ঘরের কাজ বাজ হয়ে গেছে, এখন চা করবো, চা খেয়েই বেরোবে উনি। ওনাদের ওখানে প্রোগ্রাম, এখানে খাওয়া দাওয়া সবই আছে আজকে। তো কি প্রোগ্রাম উনি এসে তারপর বলবে। আর তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিই, তো বাইরেটা দেখে নাও কেমন একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব। আর দেখবে ঘরের মধ্যে যাব আজকে, মানে একটা লাইটে হয়নি, দুটো করে লাইট জ্বালিয়ে কাজ করতে হয়েছে। লাইটটা যদি বন্ধ করি দেখো কতটা অন্ধকার,
অন্ধকার। দাঁড়াও,
সব জায়গায় দুটো লাইট জ্বালিয়ে তারপরে কাজগুলো করেছি। তো আমি এখন চাটা করি, তারপরে
তুমি চাটা করো, আমি স্নান করবো।
শার্ট আয়রন করবে না
শার্ট কি কেন করবো?
তো, শার্ট আয়রন না করে ওই শার্টটা কি করে পরবে?
उसको मैं कर लूँगा ना, दो मिनट में हो जाएगा।
হুম ঠিক আছে চলো যাও চান করে আসো। কি গিজার অন করে চান করবে?
हाँ, यस।
কি অন করে অন করে দিয়েছো? তো গিজারটাও অন করে দিয়েছে উনি। তো এখন চান করতে যাচ্ছে, আমিও ততক্ষণে হ্যাঁ হ্যাঁ তো আমি ততক্ষণে চা করে নিই।
गीजर दिया किस लिए?
হ্যাঁ চান করে আসো।
হুম, ঠিক আছে।
এখানে আমার চা রেডি হয়ে গেছে। চায়ের আজকে দুজনে সেম সেম কাপে আর সেম কোয়ান্টিটির চা নিয়েছি, কারণ একটু বেশি করে করেছি এত সকালে তো। আর নিয়েছি দু রকমের বিস্কুট। আর তোমাদের দেখেছিলাম না স্পার থেকে যেটা একদিন কিনেছিল, দেখো শেষ করে দিয়েছে একদম। আর উনি দেখো কীভাবে দাঁড়িয়ে চান করে, গরম জলে চান করেও না কীরকম করে শীত করে। নাও বিস্কুটটা তুমি ধরো, আর আমি চাটা নিয়ে আসি।
গরম গরম চাই ঠান্ডার মধ্যে তো ভালোই লাগে। আর এমনি এমনিতেই উনি চা ছাড়া ঘর থেকে বেরোয় না, চা খেয়েই ঘর থেকে বেরোয়, যত সকালে যাক আর যত বেলায় যাক, যেই টাইমেই যাক, তাই তো?
হুম।
আর বললাম তুমি ছুটির মধ্যে কেন এই দিনটাই ছুটি নিয়েছো, ইচ্ছে করে নিয়েছো উনি?
না।
মিথ্যে কথা বলো না, তাকাও আমার দিকে, মিথ্যে কথা বলো না কিন্তু। দেখো হাসছে এখন মনে মনে, দেখো
হ্যাঁ, সকাল দিয়েছে।
এরকম করে হাসছে। ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিই, তারপর উনি রেডি হয়ে বেরোবে। আর উনি আসার পর তোমাদের বলছি, উনি বলবে যে কিসের জন্য গেছিলো আর কি অনুষ্ঠান ছিল, ঠিক আছে?
হুম হুম।
আসার পর বলবে। মানে কালকের থেকে ওয়েদারটা এরকমই একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে আবার বৃষ্টিও শুরু হয়েছে। তো আমি এখানে ডাস্টবিনের গাড়ির জন্য অপেক্ষা করছি। গানের আওয়াজ শুনলাম তো, এই তো আসছে, দেখতে পাচ্ছ? আজ আসছে। ডাস্টবিনটা ফেলে দিয়ে আসি। ওই টিনটা দেখলে বোঝা যায় বৃষ্টি পড়ছে ঝিরে ঝিরে। আমি তো ভাবলাম একবার রাত্রেবেলায় আসবে,
तो बारिश कम ही नहीं रहा, मैं क्या करूँ? फिर भी
সেই সকাল থেকে তোমাদের দেখালাম ডাস্টবিন ফেলার সময়। কি হয়েছে
डस्टबिन तुमने फेंक दिया।
তাহলে? কি জমিয়ে রাখবো, সেভিংস করে রাখবো তোমার জন্য?
नाइस
তো ডাস্টবিন ফেলার সময় তোমাদের দেখালাম বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে দুপুর দুটো বাজে, তো এখন সেই সকাল থেকে শুরু হয়েছে, এই যে এখন একটু ঝিরিঝিরি পড়ছে, মাঝখানে অনেক জোরে হয়েছে। আমার তো সব কাজ বাজ হয়ে পুজো হয়ে গেছে সব কিছু, আমি কিছু ভিডিও করিনি। আর একটুখানি
गिफ्ट।
এই গিফট গিফটে র্যাপ করেও দেয়নি তোমাদের?
ना।
হায় ভগবান, র্যাপ করেও দেয়নি।
चलो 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 अंदर चलो।
তাও তোমাদের দেখাচ্ছি কি গিফট পেয়েছে। আর আমি আজকে
और ये तुम्हारे लिए।
কি আমার জন্য কি এনেছো আবার?
हम्म,
দাঁড়াও, আমার জন্য এটা এনেছে। তুমি নিজের থেকে নিয়েছো?
ना ना।
ওইখানে ছিল অফিসে, তুমি নিয়ে চলে এসছো?
हम्म।
বাহ,
नहीं, सबको दिया है।
ও সবাইকে দিয়েছে একটা করে চাবি রিং। তো এরকম দিয়েছে কেন চাবি রিং?
हम्म।
তো ছেলেদের তো আলাদা চাবি রিং হয়।
वो था, मैं सबके ये में डाल दिया। बहुत सारा था, कोई ले नहीं रहा था।
তাহলে আরো দু তিনটে নিয়ে আসতে পারতে।
हाँ, नेक्स्ट टाइम ले आऊंगा।
হুম, নিয়ে আসবে। ওই ঘর, ওই ড্রেসিং টেবিলের সামনে আমি ওইখানে এগুলো এরকম চাবি রিংগুলো ঝুলিয়ে রাখি, কি সুন্দর না, কিউট একদম। এই দেখো এই গিফটটা দিয়েছে, এটা এইমাত্র সুইচ দিল, তারপরে একটু অন্ধকার করলে হলো। হ্যাঁ এই যে ভেতরে একটা হরিণের মতো রাখা আছে।
हम्म। মতন और ही नहीं है इधर।
হ্যাঁ, আর উপর দিয়ে কী দেখবো?
ऊपर ऊपर।
উপরে কি?
ओ
ও ও উপরে এরকম রিফ্লেক্স হচ্ছে।
हाँ,
ও আমি তো সেটা দেখিনি। তো দাঁড়াও,
अंदर लेके देखो।
না না। তারপরে গিফটটা, গিফট দুটো কেমন লাগলো? এখান থেকে ভালো দেখা যাচ্ছে, দেখো এই এই ক্যামেরায়, এই ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না?
हम्म हम्म देखो
হাতে ধরো তো এটা উপরে, হ্যাঁ বাহ, দুটো সুন্দর গিফট। এদিকে তাকাও, সুন্দর, এই পুতুলটা এই করে সুন্দর গিফট দুটো। তো কোন গিফটটা তোমাদের বেশি ভালো লাগছে সেটা জানিও কিন্তু কমেন্ট করে।
बाबा गरम हो जा रहा है।
হুম, রাত্রেবেলা জ্বালাবো।
हम्म
এসে সারতে পারলাম না, আর ফোন ওনার আগেই চলে এসছে, ওনার আসার আগে।
हम्म
মানুষ একটু কথাও বলতে পারবে না শান্তি মতন। আর উনি লাল জামা পরে গেছে, কারণ আজকে হচ্ছে হুম সেইটারই অনুষ্ঠানে ছিল।
রিটেল এমপ্লয় ডে, ওটাকে ওইটার রেড বলে তো ওই জন্য রেড।
হ্যাঁ, রেড ডেও বলে, তো রেডটা পরে যেতে হবে। তো রেড ওনার কাছে টি শার্ট সেরকম ছিল, পুরনো হয়ে গেছে, তার শার্টটা একটু রেড রেড আছে, তো এটাই পরে গেছে। না হলে বলছিল যে একটা কিনে আনবো, তো বললো একদিনে এই দু তিন ঘন্টার জন্য আবার কি কিনবো, তার জন্য আর কিনে নি।
হুম
তো খেয়ে এসছো তুমি?
না,
কিচ্ছু খাওনি? ব্রেকফাস্ট কি খেয়েছো?
ब्रेकफास्ट क्या है? इडली जी बेटा।
ইডলি। আর লাঞ্চে তো বিরিয়ানি ছিল, তুমি তো খাওনি।
हाँ ना।
আমি মটর পোলাও করেছি।
हाँ वाह नाइस।
ধরো মটর পোলাও।
किधर मेरा फोन नहीं हुआ?
ফোন কোথায়? এখানে রাখো নি তো? ফোন খুঁজে পাইনি, দেখো কোথায় ফোন রেখেছে। পকেটে নেই? সামনের পকেটে? জুতোর ওপরে?
हाँ इधर है।
এ ভগবান, ফোন দেখো বাইরে জুতোর ইসের মধ্যে ঢুকিয়ে রেখেছে। হুম, আর তোমাদের পোলাওটা দেখিয়ে দিই। দেখো মটর পোলাও করেছি। নতুন যে মটর উঠেছে না, মটরটা দিয়ে পোলাও খেতে ভালো লাগে। তো সিম্পল পোলাও, তার সঙ্গে রায়তা, কারণ আজকে বৃহস্পতিবার, এটা পেঁয়াজ রসুন ছাড়া করেছি, ঘিতে করেছি। তো খেয়ে নিই। খাবে তো এখন?
হুম
খাওয়া দাওয়া করে তারপরে দেখি কি করি না করি। একবার আর একবার পোলাওটা দেখিয়ে দিই কেমন হয়েছে জানিও।
টিভি লাগাও।
তো এখন আমরা খাবো, রায়তা রেডি করা হয়ে গেছে, তো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে একটুখানি পেয়ারা আর একটু লেবু কেটে নিলাম। আর পেয়ারার উপরে দেখতেই পাচ্ছ ওগুলো হচ্ছে চাট মশলা দিয়েছি। তো পেয়ারার কালারটা কি সুন্দর না, পুরো পিঙ্ক একদম। আর উনি এখানে বসে আছে খাওয়ার জন্য, তার সঙ্গে আমরা দেখছি ক্রাইম পেট্রোল। দাও কালারটা কি সুন্দর না?
ওরে বাবা, তুমি তো আমাকে বললে না এটা কাটছো বলে।
আমি বললাম না লেবু একটাই ছিল, তার জন্য বললাম লেবুটা আবার রেখে দেবো, তার জন্য দিয়ে দিলাম।
বেরো।
কালকেও তো ছুটি না, কালকে যদি লেবুটা না দিই তাহলে তো আবার খারাপ হয়ে যাবে না।
কালকে ছুটি, তার জন্য আজকে দিয়ে দিলাম। আজকে খেয়ে নে, না হলে নরম হয়ে গেছিলো এমনিতে। তো আমরা একটু লেবুটা খেয়ে নিই, লেবু আর পেয়ারাটা, ক্রাইম পেট্রোল দেখতে দেখতে, ঠিক আছে?
हम्म हम्म
গুড ইভিনিং এভরিওয়ান। তো আমরা এখন যাচ্ছি একটুখানি বাজারে, আমাদের এখানেই। দুজনেই সোয়েটার পরে নিয়েছি, কেননা ভালোই ঠান্ডা আছে বাইরে।
হ্যাঁ, তোমাকে ঠান্ডা লাগে।
আমার ঠান্ডা লাগছে না, তবুও পরে যাও ভালো না, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
উচিত।
হ্যাঁ, অত স্টাইল দেখানোর কোনো দরকার নেই। তো সোয়েটার দুজনে পরে নিয়েছি, একটু ফুচকা টুচকা খাবে উনি, আর দেখি কী করে। তারপরে একটু একটা দুটো জিনিসও আনার আছে, তো একবারে গিয়ে কিনে নিয়ে আসছি।
হুম
না চলো, দাঁড়াও, মানে বাইরে আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়াও আছে না বাইরে।
हम्म ये ऊपर में ज्यादा लगता है, नीचे उतना नहीं लगता।
হ্যাঁ, আমাদেরটা আবার উপরে তো একদম। দুজনেই ঘরে জামা কাপড় পরে যাচ্ছি, মানে ঘরে যেটা পরেছিলাম এ এটা আমি বাইরে পরি, কিন্তু আজকে প্রথম ঘরে পরছি, এখন থেকে এটা ঘরেই পরে ফেলবো।
और कौन सा कौन सा?
এই যে চুড়িদারটা, আর তার উপরে জ্যাকেটটা পরে নিয়েছি শুধু।
हाँ चलो,
চলো যাওয়া যাক। আজকে এখানে এসে আমার জন্য নিয়েছে প্রথমে, দেখো কি নিয়েছো, চকলেট, ফ্রুট আর নাট।
मेरा ड्रिंक देख।
আবার ড্রিঙ্কও লাগবে তোমার?
हाँ लो।
কি বিপিস নিয়ে নাও একটা,
हाँ गाड़ी तो
বিপিস। হ্যাঁ, আর আমি কি খেলে ওইখান থেকে?
पानी पूरी।
বাহ, আমি এখানে দাঁড়িয়েছিলাম আর আর উনি ফুচকা খেয়ে। টুপিটা তো কেমন লাগছে? হ্যাঁ, কি দেখছো? ফোন কাভার, টুপিটা পরে ঠিক আছে?
हम्म हम्म
আমরা বেরিয়েছি পরে ঝিরঝির আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য আবার টুপিটা পরতে হলো। চলে এসেছি সেই মিষ্টির দোকানে মিষ্টি খেতে। ব্রেড পকোড়া খাবে?
सर भैया एक ब्रेड पकौड़ा ब्रेड हाँ
আর কি রসগোল্লা আর গোলাপ জামুন। রসগোল্লাটাকে পার্সেল নিয়ে যাবো? উনি ব্রেড পকোড়া খাবে।
हाँ हाँ डालिए, दोनों ले लो, दो दो पीस।
গোলাপ জামুন আর রসগোল্লা দুটোই নিয়ে যাবো, ঠিক আছে। একটা খেয়েছে, আবার আর একটা খাচ্ছে। ভালো লেগেছে না?
हम्म दो
দাও আমাকে অর্ধেক দাও।
पूरा आ रहा है तो नीचे
আমারও ভালো লেগেছে ব্রেড পকোড়াটা। বৃষ্টিটা একটু দেখিয়ে দেখো কিভাবে পড়ছে, লাইটের মধ্যে পুরো বোঝা যাচ্ছে।
अच्छा हम्म
তো আমরা এখন যাব হয়ে গেছে মার্কেট। এই আমার টুপি খুলে গেছে।
হুম চলো চলো, ছাতাটা নিয়ে আসলে ভালো হতো, কিন্তু এতটাও জোরে পড়ছিল না, তার জন্য আবার টুপিটা আবার মাথায় দিলাম। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কি নিয়েছি। মিষ্টি নিলাম, রুটি দিয়ে খাবো।
हम्म
আর টুকটাক নিয়েছি, পনির নিয়েছি, আর উনি চকলেট কিনে দিয়েছে আমাকে, এই নিয়েছি, আর বেশি কিছু নিইনি। তো ঘরে গিয়ে ব্লগটা শেষ করবো, চলো।
हम्म।
তো তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি। এই যে একটা ইয়ারবাড আছে, কিন্তু ওনার এই যে এইটাই দরকার, জনসন ব্র্যান্ডের এইটাই নাকি ওনার সব থেকে ভালো লাগে, নাহলে ভেঙে যায় অন্য ব্র্যান্ডের টানলে। আর চকলেটটা তো এখানেই দেখিয়েছি। একটা এনেছি পনির, আর এটা তো ওনার খুবই দরকার, কারণ তেল ছাড়া উনি ঘর থেকে বেরোয় না। আর হেলমেট পরলে না তেল না লাগালে মাথার চুলগুলো একদম খারাপ হয়ে যায় আর উঠেও যায় অনেক। তো এই এরকম অফিস নিয়ে যাওয়ার জন্য কয় প্যাকেট এনেছে, পাঁচ প্যাকেট, পাঁচ প্যাকেট এরকম অরিও বিস্কুট এনেছে। আর একটা অনেক দিন পর একটা মাল্টিগ্রেন ব্রেড আনলাম, কালকে খাবো, কালকে ছুটি তো তার জন্য ব্রেকফাস্ট করবো। এই যে পাঁচ প্যাকেট। আর একটা দইয়ের প্যাকেট আনলাম। দইয়ের প্যাকেট এনে রাখি, কেননা কোনো সময় যদি একটু তাড়াহুড়া লাগে তাহলে টিফিনে কোনো মানে যে কোনো সময় পরোটাটা বানিয়ে দিতে পারি, কারণ পরোটা তো উনি সব সময় নিতে রাজি আর সব সময় ওনার ভালোও লাগে খেতে। আর দেখলে তো এই একটা বিফিজ এনেছে। আর আমার জন্য তিনটে জেলি, এই জেলিটা আমার খুবই পছন্দ। তো একটু এখন ফ্রেশ ট্রেশ হয়ে উনি এখন কফি খাবে বলছে, তো একটু কফি বানিয়ে দিই, এগুলো রেখে দিই জায়গাটা জায়গায়, কফি খেতে খেতে শেষ করবো ব্লগটা। যে কফি বানিয়ে দিলাম হাজব্যান্ড।
ओ शाबाश, तुम तो पूरा बेस्ट कॉफी मेकर,
আর কিছু
সব থেকে বেস্ট, সব থেকে।
তো আজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
যদি কিছু ভালো লেগে থাকে লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন।
Bye bye, good night.
Bye, good night.